হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো এটা ছিল গেল কালকের ভিডিও, মানে সতেরোই নভেম্বর। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, প্লিজ তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর অনেক কিছু কথা বলার আছে তোমাদের সাথে। তো এই বিয়েটা ছিল আমাদের পাড়ারই একজন দেওরের আর কি, তো আমার দেওরই হবে ও, খুব ভালো, সবাই চেনোই হয়তো, বাপন ওর নাম। তো যাই হোক, ওরই বিয়ের জল ভরতে আমরা যাচ্ছি। আর মেয়ে ছিল লামডিঙের। তো একদিনেই ওদের আশীর্বাদ, বিয়া আর রিসেপশন ছিল। তো যাই হোক, মেয়েকে মানে ডিব্রুগড়ে নিয়ে আসা হয়েছে বিয়ের জন্য। তো এখানে সমস্ত কিছু আশীর্বাদ অনেক দূর হয়ে যায়, তো এখান থেকে সবাই যেতেও চায় না, তাই মানে ডিব্রুগড়েই নিয়ে আসা হয়েছে। তো ওই দিনই আশীর্বাদ ছিল, তারপর বিয়াও ছিল, রিসেপশনও ছিল। তো মেয়েকে বলা হয়েছে আর কি, মেয়ের জন্য একজন মেকআপ আর্টিস্ট ঠিক করা হয়েছে এখানে আর কি, ওরা ঠিক করেছে। তো মেয়ে তোমাদেরকে দেখাবো। আর মেকআপ আর্টিস্টকে হয়তো চিনবে সবাই নাম বললে, কিন্তু আমি এখানে নামটা মেনশন করতে চাই না। ও মেকআপ আর্টিস্ট প্লাস ওর বড় মানে কি বিউটি পার্লারও আছে। তা আমি তো চিনি না, ওরাই বললো। তো মোটামুটি সবাই চিনে হয়তো, নাম বললে তোমরা চিনতেও পারবে, কিন্তু আমি নাম বলে এখানে কারো ইমেজ খারাপ করতে চাই না। আর তোমরাও যারা জানো আর কি ওকে কে সাজিয়েছিল, তোমরাও প্লিজ কেউ এখানে নাম মেনশন করো না। কিন্তু যদি তুমি দেখো আর কি, তো এইভাবে ডিব্রুগড়কে অন্তত বদনাম করো না, কারণ ও মেকআপের জন্য সাড়ে তিন হাজার টাকা নিয়েছিল। তো তোমরা মেকআপটা দেখে বলবে, মেয়ে কিন্তু খুব একটা সাজগোজ পছন্দ করে না। তো যে যেটা পছন্দ করে না তাকে আমরা ওইভাবেই সাজাবো, তো বুঝিয়ে টুঝিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিব। ওকে তোমরা দেখতে পারবে, শুধু মনে হয় মুখের মধ্যে বোরোলিন মেখে তারপর কাজল পরিয়ে দিয়েছে আর লিপস্টিক লাগিয়ে দিয়েছে, বাস এইটুকুই কিন্তু। তো ওরা বারে সঙ্গে সঙ্গে আমাকে দেখার পর আটটার সময় ফোন করেছে ছেলের বাড়ি থেকে। ছেলের বাড়ি ভীষণ স্ট্যান্ডার্ড ওরা। তা আমাকে আটটার সময় ফোন করেছে, বলল যে ডলি তুমি কি বের বের হয়ে গেছো নাকি? যদি না বের হও, হাতের সামনে তোমার যাই মেকআপের জিনিস আছে না, তুমি একটু নিয়ে আসো, আমাদের মানে আর কি বউকে একটু সাজাতে হবে, তুমি আধা ঘন্টার মধ্যে ওকে শাড়িটা, রিসেপশনের শাড়ি পরিয়ে আর কি তুমি একটু রেডি করিয়ে দিও। তো আমি তো বুঝতে পারলাম না, কারণ ও ও তো আর কি ওখান থেকে মেকআপ আর্টিস্ট দিয়ে সেজে এসেছে। তো আমি বললাম শাড়িটাই চেঞ্জ করা আছে শুধু, সেটা আমি পরিয়ে দেবো সুন্দর করে। বলে না, কিচ্ছু মেকআপ করে নাই, তুমি এসে তারপরে দেখবে, যার জন্য মানে বড় একটু রাগ হয়েছিল। তো এই যে দেখো, শুধু এই যে কাজল লিপস্টিক পরা ছিল আর তার সাথে একটা লাল ফোঁটা, আর কলকাতায় করেছিল ইয়ে দিয়ে ফেব্রিক দিয়ে আর কি লম্বা লম্বা টান দিয়ে থুয়ে দিয়েছে শুধু ফোঁটাটার চারপাশে, বাস এইটুকুই কিন্তু ওর মেকআপ। তোমরা দেখে বলো কি অবস্থা, এইভাবে তো মনে হয় বাড়িতেও কেউ মেকআপ করে না। তো আমার হাতের সামনে যা ফাউন্ডেশন একটু পেয়েছিলাম, ফাউন্ডেশন আর আইলাইনারটা নিয়ে আমি এসে পড়েছি, আর ব্রাশ ও হাইলাইটারটা এনেছি। তো যা পেরেছি একটু আইশ্যাডো দিয়ে ওকে হাইলাইটার দিয়েই আইশ্যাডোর কাজ চালিয়ে দিয়েছি। হাতের সামনে মানে যেটাই পেয়েছি সেটাই নিয়ে এসে এই যে ও কিন্তু মেকআপ করতে একদম চাইছিল না, কিন্তু আমি বললাম ওকে সুন্দর করে বুঝিয়ে বললাম যে তোমার একদম কোনো স্কিন কালার চেঞ্জ হবে না, যেরকমটা সেরকমই থাকবে, তুমি দেখে বলবে একদম মানে নিজেই বুঝতে পারবে যে একদম অ্যাজ it is আছে। তো ও রাজিও হয়ে গেছে। আর ও না ভীষণ ভয় পাচ্ছিল, কারণ কি একদম নতুন পরিবেশে এসেছে, সমস্ত নতুন মানুষ। তোমরা চুলটা দেখো না কি অবস্থা করে দিয়েছে চুলটা। আমি চুলে কিচ্ছু করতে পারি নাই, শুধু পনেরো থেকে বিশ মিনিটে ওকে একটু ফেসটা একটু সুন্দর করে দিয়েছি আর কি, ফাউন্ডেশন কাজল টাজল পরিয়ে আর কি, আইলাইনার দিয়ে, আর শাড়িটা চেঞ্জ করে দিয়েছি। ওইটুকুতেই সবাই ওখানে অনেক খুশি হয়েছে। তাই আমি বলছি আর কি, তোমরা কেউ এইভাবে মানে ডিব্রুগড়ের মেকআপ আর্টিস্টদের অন্তত বদনাম করো না, না পারলে বলে দিও পারবো না, কিন্তু যদি হ্যাঁ ও মেকআপ করতে চাইছিল না, ওকে একটু বুঝিয়ে বলতে, আমিও বুঝিয়ে বলেছি সুন্দর দেখো ও মেনেও গেছে, কি সুন্দর চুপচাপ বসেছিল। তো আমি পনেরো বিশ মিনিটে যতটুকু পেরেছি আমি করে দিয়েছি। তো এইটুকুই তোমাদের বলার ছিল। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের জন্য টাটা।